যাচ্ছি ছোট্ট একটা তদন্তে। বেশ কয়েকদিন আগে এক মুরব্বী গিয়েছিলেন আমার বাড়িতে, তার ছোট্ট একটা দোকান নাকি আছে, তাতে মালামাল উঠাতে পারছে না। তো দেখতে আসছি, দেখি কি অবস্থা, এরপরে সিদ্ধান্ত নেব কি করা যায়। আসসালামু আলাইকুম। আপনি গেছিলেন না? আপনি কোরবান আলী? এইটা দোকান, এইখানে কি দোকান চলে?
এখন চলে টাকটুক করে চলে, বুঝলেন। বাজার একটু দূরে তো, বুঝলেন, বাজার তো একটু দূরে, এই জন্যই।
হ্যাঁ, ও বাজার দূরে, যে কারণে এখানে এলাকাবাসী অনেক সওদা নেয়।
জি,
পরিবারে আপনার কে কে আছে?
এক মেয়ে আর এক লাতি,
এক মিয়া।
এক মেয়ে আর ছেলে। মেয়েটা যে আমি বিয়ে দিয়েছিলাম, আপনার মেয়েটা আমার বাদ দিয়ে আছে, বুঝলেন।
হুম, বিয়ে দিয়েছিলেন, আমার বাদ লিয়েছেন মানে?
বিয়ে দিয়েছিলাম আপনার আপনার দড়িপাড়া, দড়িপাড়া বিয়ে দিয়েছিলাম।
হুম হুম।
আপনার মেয়ের হাতে খুব জ্বালা যন্ত্রণা করে জামাই অন্য বিয়ে করছি, বিয়ে করে পরে খুব অত্যাচার করে বললো। পরে এখন
তো দেখে শুনে বিয়ে দেওয়া লাগে না?
বিয়ে তো এখন আল্লাহ কাম দিয়ে দিয়েছিলাম, কিন্তু বাড়িতে
আমি একটা জিনিস দেখি যে অসচ্ছল পরিবারের মেয়ে বিয়ে দেওয়ার পর এগুলো ছাড়াছাড়ি বেশি হয়, কারণ চিন্তা ভাবনা করে দেখে শুনে দেয় না, যেখানে সমস্যা। তাহলে একটা মেয়ে বিয়ে দিয়েছিলেন সেটা বাড়িতে, আর আর আপনার ছেলে ফুলে নাই?
জি ছেলে পেলে ওই আল্লাহ তিনটে মেয়ে দিয়েছিল, দুই জায়গায় দুটো দিয়েছিল, আর এই জায়গায় একটা দিয়েছিলাম।
তার মানে আপনার ছেলে সন্তান নাই?
ছেলে সন্তান নাই তো,
তিনটে মেয়ে, তিনটে বিয়ে দিয়েছিলেন, তার একটা আবার বাড়িতে আসছে নাতি সহ, ওটাকেও চালাতে হয়।
নাতি সহ ওরাও চালাতে হয়। ওই দেন ওই যে।
তাহলে এইটা আপনার মেয়ে না?
জি,
দে আসে তো বাবা, এদিকে আসো। কোথায় বিয়ে ছিল?
এই যে দড়িপাড়া দিয়েছিলাম।
তো জামাইকে অন্য জায়গায় আবার একটা বিয়ে করছে নাকি?
সে অনেক কাহিনী। ধরেন আমি ওই যে থাকতেই আমার ছেলে তখন এক বছর বয়স, তখন আমার স্বামী আমাকে রেখে ছেলেকে রেখে অন্য মহিলাকে নিয়ে চলে গেছিল। পরে আমার বাবা দেখতেছেন গরিব মানুষ কি করবি, ভ্যান চালায় খাইতো তখন। তাহলে একসাথে কি আর দুই সংসার টানা কঠিন হওয়া যায় না। পরে অনেক বুঝে সুঝে কাজ এলো চলে আসলাম। কি করবো, আমার স্বামী আমাকে খরচ দেয় না, যোগাযোগ নাই, কিছু নাই। পরে বাবার বাড়ি আসলাম, আসার পর আমার মা অসুস্থ ছিল, সে মারা গেল। পরে আমার বাবা এই এক বছর ধরে পুরো একবারে বেকার, কোনো কাজকর্ম করতে পারে না।
আপনি আগে কি করতেন?
আগে আমি রিক্সা চালাতাম, হ্যাঁ ভ্যান চালাতাম।
রিক্সা চালাতেন।
জি,
তো এইখানে বাড়ির উপরে এটা কি কি চলবে আর বলেন তো? এখানে তো সব বাচ্চাদের লেবন চোষার চকলেট আর সিঙ্গারা, এগুলো বাদাম টাদাম।
ধরেন ধরেন চলবে অনেক কিছুই, সবাই আসে, কিন্তু আমি তো সাধ্য নাই কে যে আমি হইলো দেবো, আমি দিতে পারি না,
আপনি এখন আর রিক্সা ভ্যান চালাতে পারেন না,
জি না, আমার তো আপনার সমস্যার লেগে আমি অনেক চেষ্টা করছি বুঝলেন।
কোনো কাজই করতে পারি না।
চোখের সমস্যা।
জি, ঢাকাতে আমি আটবার গেছি, দু একবার না, আটবার ঢাকাতে গেছি।
তো এইখানে আর কি কি চলতে পারে তুললে?
তেল, ডাল, চিনি, চাউল এগুলো
না এখানে ওগুলো তুললে চলবে?
হ্যাঁ চলবে ইনশাল্লাহ, চলবে।
হ্যাঁ চলবে, ওগুলো চলবে, সবাই আসে, কিন্তু আমি দিতে পারি না। ধরেন অনেক দূরে বাজার আছে, আশেপাশে কোনো দোকানই নাই কে, না
আশেপাশে কোনো দোকান নাই?
জি না, এনে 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 মধ্যে কোনো দোকান নেই।
এটুকুর ভিতরে নাই কে। সে আসার সময় যে দেখলেন না বাজারটা, ওই বাজারে, তাছাড়া আশেপাশে কোনো দোকান নাই। কিন্তু আমি এই অল্প দিন ধরে দোকান দিচ্ছি, টাকা নাই, পুঁজি থাকলে সে এমনিতে সব দোকানদার বাকি দিতে চায়, আমি আনি না। যে হঠাৎ বিপরীত, আমার বাবা অসুস্থ মানুষ মারা গেল, আমি তখন কিভাবে টাকা দেব? সেজন্য আমি বাকি রাখি।
তাহলে দোকান কি আপনি বসেন, আপনি চালান?
জি, আমি চালাই, আমার বাবা চালায়।
দেখি কত, এই এখানে দশ হাজার আছে, দশ হাজার টাকা ধরেই মালামাল নেবেন, ঠিক আছে?
জি
এটা অন্য কাজে ব্যবহার করেন না, দশ হাজার টাকারই মালামাল নিয়ে আসবেন, এখান থেকে যেটা প্রফিট আসে সেটাই খাবেন, চালান জানি ভাঙেন না।
জি
আর দোয়া রইল আপনার জন্য। মাল তোলার পরে আবার ফাঁক পাইলে একদিন এসে কিন্তু দেখে যাব যে টাকা দিয়ে মাল তুললেন কিনা,
জি আচ্ছা ইনশাল্লাহ,
আচ্ছা, আপনারা এসে দেখে যাই।
আচ্ছা ইনশাল্লাহ,
ঠিক আছে?
জি,
আল্লাহ দিয়ে।
আর এই টাকাটা আমার এক বড় ভাই আছে লন্ডন থাকে, খলিল আহমেদ, তিনি আমার কাছে কয়েক টাকা দিয়ে রাখছিলেন, বলছিলেন যে আপনি দেখে এই ধরনের হলে হয়তো পাঁচ দশ হাজার টাকা দিন।
জি জি
তো তার ওই ফান্ডের থেকে আমি দশ হাজার টাকা নিয়ে আসছি আজ।
জি
সেই খলিল সাহেবের জন্য দোয়া করবেন, আর আপনার জন্য দোয়া রইল যেন
ইনশাল্লাহ, আল্লাহ
আমার বাবার জন্য।
ব্যবসাটা ভালো চলে। আমি এ পথে গেলে আবার আর একদিন এসে দেখা করবো। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
তো খলিল ভাই, আপনার ফান্ডের থেকে আমি দশ হাজার টাকা নিয়ে আসছিলাম আপনার কথা মতো, যে যেখানে প্রয়োজন দেখে শুনে হয়তো পাঁচ দশ হাজার টাকা দিতে পারেন, সেই দশ হাজার টাকা আমি নিয়ে আসছিলাম। এনার নাম কি বললেন?
আমার নাম কোরবান আলী।
আনোয়ার নাকি কোরবান আলী। ওনার চোখের সমস্যা, আগে ভ্যান চালাতেন, এখন ভ্যান চালাতে পারে না। তার তিনটা মেয়ে, তিনটা মেয়েই অনেক আগেই বিয়ে থা হয়ে গেছে, কিন্তু একটা মেয়ে আবার বাচ্চা সহ তার ঘরে। বেশ কয়েকবার গেছিলেন আমার বাড়িতে, কিন্তু আপনি তো জানেন আমি তদন্ত ছাড়া কিছু করি না, যে কারণে আজকে একটু সময় বের করে আসছি।
জি
তো ছোট্ট একটা দোকান, এই দোকান ছাড়া তো উনি কিছু তিনি করতেও পারেন না।
জি না, আর
দশ হাজার টাকা দিয়ে গেলাম, আপনার জন্য দোয়া রইল, আপনি ওনার জন্য দোয়া করবেন যেন টুকটাক দোকানটা চললে হয়তো চাইলে টাইলে চলতে পারবে।
জি আলহামদুলিল্লাহ,
তো ঠিক আছে, খলিল সাহেবের জন্য দোয়া করেন। হ্যাঁ, আমি কিন্তু আবার এসে দেখা করে যাব।
ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ রহমত ইনশাল্লাহ, আল্লাহ
এই টাকা শুধু দোকানের জন্যই কিন্তু দেওয়া।
জি আসবেন,
যদি এই দোকানে এই মালামাল তোলেন, আমি পরবর্তী আর একটা সময় এসে যিনি ডোনার তানাকে আবার সেই ফুটেজটা আমাকে দেখাইতে হবে, বুঝতে পারছেন?
জি আচ্ছা ঠিক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, থাকেন না। আর ওখানে ভেজাল টেজাল শেষ হয় নাই,
হ্যাঁ, আমাদের ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে, তাহলে কি এখন বাবার কাছেই থাকার সিদ্ধান্ত, না আবার কোথাও যদি কোনোই হয় আবার বিয়ে করবেন?
জি। না না, আমার বাবা অসুস্থ, এক রেখে আর কোনো জায়গায় বিয়ে করার কোনো ইচ্ছা নাই কে।
আচ্ছা বাবাকে দেখে রাখেন, আমি ফাঁক পেলে আমি আর এক ফাঁক আসবো।
জি, দোয়া করেন। আচ্ছা, আমার বাবার জন্য আপনারা দোয়া করি।
আচ্ছা, আর আপনাকে যদি একটা ছাগল উপহার দেওয়া যায়, ছাগল পালতে পারবেন?
জি পারবো, পারবো।
হ্যাঁ, হয়তো সুযোগ হলে একটা ছাগল দিলাম।
আচ্ছা দিন আপনারা।
আচ্ছা তাহলে আমি একটা ছাগল ব্যবস্থা করে ফোন করলে আমার বাসায় যে ছাগল নিয়েছেন, একটা পাটি ছাগল দিলে আপনি যেহেতু মফস্বল, আপনি পারলেন টুকটাক, এইভাবে তো কষ্ট করতে হবে।
আচ্ছা। হুম, জি। কষ্টই তো করি। তা একটু কষ্ট।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি একটা ছাগল ম্যানেজ করতে পারি কিনা।
আচ্ছা।
তাহলে ফোন দিলে ওই ফোন নাম্বার তো আছেই, ওই ফোন দিলে পরে আপনার বাবার সাথে করেই একদিন আমার বাড়িতে গিয়ে ছাগলটা নিয়ে এসে না।
জি আচ্ছা। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।